আইলে মুর্শিদ লইয়া গুল নগরে গো রাইব গো, হৃদয় সিংহাসনে রাখিব। আমার মুর্শিদ চালনি আইবে গো, আমার দয়াল চালনি আইবে গো, হৃদয় সিংহাসনে রাখিব। মাশাআল্লাহ। আসবে বলে প্রাণের মুর্শিদ আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো। পাপি তো মন শীতল করু তোমার না দেখলে আমার ঘুরে হে রই না মনে গো। তুই আমার জীবন রে ফয়েজি, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজবন্দে অন্দর চমকার মনে তুমি সাথীরা হাজারো অনেক তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। এখন ভাবিলে কি হবে গো বার্তা হইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো বার্তা হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সোনা গো, আমার মন প্রাণ যাবে তার সনে গো যাহবার তার হইয়া গেছে। মাশাআল্লাহ। তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান মাশাআল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম প্রাণ। ও নবীজি তুমি মেহেরবান মাশাআল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া, আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া, কেমন করে নীল মন, কেমন করে নীল মন প্রেম ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া মাশাআল্লাহ। মুর্শিদ আমার মন করলা গুহরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি গেল হইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া মাশাআল্লাহ। আরে জিকির এই কথা কেন বেশি মনে দিবে? আল্লাহ আল্লাহ আল্লাহ, ঠিক আছে ঠিক আছে, আল্লাহ আল্লাহ মুর্শিদ তোমারি প্রেমেতে গো আমার জীবন গে এলো হইয়া, এই তাহিরির কি দামাস, এই তাহিরির কি দামাস যদি না যাও লইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া মাশাআল্লাহ। মুর্শিদ নীল আমার মনে কাহিয়া প্রেম আশা প্রেম কাদাই গো ও দয়াল জল দিলে নিবে না। মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। মাশাআল্লাহ।
Sohag H D media, সত্য প্রচারে আপোষহীন।
যে ওয়াজ শুনতেছেন আমার আল্লাহ দেখে কি দেখে না? আর জবান খুলে কোন দেখে কি দেখে না? আরে হুসাইনে যুদ্ধের মাঠে রক্ত দিয়া ভালো ভিজাই, আর আমরা হুসাইনের প্রেমে আকাশের বৃষ্টি দিয়া শরীর ভিজাই। কথা কন ঠিক কিনা? নবীর প্রেমী খেরা দিশাহারা মরণের ভয় তা না, প্রেম তো হায়রে প্রেম করেছে আয়ুব নবী আঠারো, আরে তার প্রেমে রহিমা বিবি গো, ওরে আঠারো সন কি রাখাইল তবু প্রেম তো প্রেম তো আলহামদুলিল্লাহ কর না কেন? নবী প্রেমিকরা কি মরণটা ডরায় আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা কি মরা না জিন্দা?
না, জিন্দা,
তবে জীবন দিতে হইব কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। দুনিয়াবি কোনো স্বার্থে জীবন দিলে তাকে শহীদ বলে না। কথা কন ঠিক কিনা? দুনিয়ার কোনো স্বার্থ হাসিল করতে যায় আর জীবন দিলে শহীদ বলে না। শহীদ বলে তাকে। এখন একটা জিনিস আছে, তুমিও তারে মারতে যাও দুনিয়ার জন্য, সে তোমাকে মারতে যায় দুনিয়ার জন্য। এটা যদি কেউ মারা যায় তাকে শহীদ বলা যাবে পরস্পর জিহাদ হবে একমাত্র আল্লাহর হককে প্রতিষ্ঠা করার জন্য যদি জীবন দেয় তাকে শহীদ বলে।
না।
কথা কন ঠিক কিনা? জেরে মন চাহেরি শহীদ করে দিলে হালি শহীদ হবে না। কথা কন ঠিক কিনা? মর্যাদা দেওয়ার মালিক কে? আরো জোরে মালিক কে? মহরমের দশ তারিখে সবাই সবাই মহর
কি ঘটাইলেন রাব্বানা,
হায় রে কি ঘটিল,
রাব্বানা,
কলি জামুর ফাটিয়া যায় রে বলিতে তার ঘটনা। হাসান শহীদ জহরেতে, হোসেন শহীদ কারবালা, হায় রে কার জয়নাল আবেদিন মন্দির হইল এজিদের জেলখানা। এই যাওরে দুলদুল কয়রে খবর, আমার মাইজেনে মোর কান্দে না, তোমার হোসেন যাই গো রে, একটু এসে দেখো না। আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি। ওরে দুই পুতুর রায়া কান্দি, আমার ফতে মজ ননি রে, হাইরে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে অজিবেরাইল অজিব রঙিল, হ্যাঁ যাও না রে ছো লিয়া, সত্তর হাজার ফেরেশতা নামাও জানা যার গিয়া রে। কই হাজার কই হাজার? ওরে সত্তর হাজার ফেরেশতা নামাও জানা জানা গিয়া রে, হায় রে আমার সোনার চন্দ্র মনি। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেঘের বান ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। নয়নে একবার দেখিল, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, কেমন করে নীল মন, কেমন করে নীল মন প্রেম ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। মাশাআল্লাহ। মুর্শিদ আমার মন করলা গুহরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি গেল হইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া। মাশাআল্লাহ। আরে জিকির এই কথা কেন বেশি মন দিতে আল্লাহ আল্লাহ আল্লাহ, ঠিক আছে ঠিক আছে, আল্লাহ আল্লাহ মুর্শিদ তোমারি প্রেমেতে গো আমার জীবন গে এলো হইয়া, এই তাহিরির কি দামাস, এই তাহিরির কি দামাস যদি না যাও লইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কাহিয়া মাশাআল্লাহ। মুর্শিদ নিল আমার মন কাহিয়া প্রেম আশায় প্রেম কাদায় গো ও দয়াল জল দিলে নিবে না। মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা। প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার ঘুরে হে রই না মনে গো, তুই আমার জীবন রে ফয়েজি, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজবন্দে অন্দর চমকার মনে তুমি সাথীরা হাজারো অনেক তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। এখন ভাবিলে কি হবে গো বার্তা হইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো বার্তা হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সোনা গো, আমার মন প্রাণ যাবে তার সনে গো যাহবার তার হইয়া গেছে। মাশাআল্লাহ। আইলে মুর্শিদ লইয়া গুল নগরে গো রাইব গো, হৃদয় সিংহা সনে রাখি আমার মুর্শিদ চালনি আইবে গো, আমার দয়াল চালনি আইবে গো, হৃদয় সিংহাসনে রাখিব। মাশাআল্লাহ। আসবে বলে প্রাণের মুর্শিদ আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো। পাপি তো শীতল করতাম মুর্শিদ তোমায় পাইলে গো, হৃদয় সিংহাসনে রাখিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার আমার পুরাই অঙ্গ দেখায় কার গো, ও দয়াল চাঁদপুর পুরা দেখে না, আমি কার জানাই কার বুঝাই মনে হেরি বেদনা ইয়া নবী।
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। নবীজি গো, মায়ার নবীজি আমার, কে বলে আপনি গো দূরে আছেন গো আমাদের অন্তরে। দেখা দাও একবার আসিয়া, মোরা দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। জিবরাইল ডাকে বারে বার, খুলে দাও আকাশের দুয়ার এসেছে নবীদের সরদার করিতে মাওলার দিদার, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله وما جاء إلا رحمة للعالمين। সকলে বলে আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চাই কি চাই না? কারবালার মাঠে ইমাম হুসাইন নামাজ পড়ছে কি পড়ে নাই? এতগুলা তীরের আঘাত, বল্লমের আঘাত সব নিয়েও তিনি নামাজ পড়ছেন। নামাজ নামাজ নামাজ, এই নামাজ আমরা চাই কি চাই না?
চাই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, নেশা করা যাবে আল্লাহ যেন আমাদের সবাইকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করবেন।
না।
আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, প্রচুর বৃষ্টির মাঝে আশিকের দলেরা তোমার সেই দরবারে হাত বাড়ায় দিয়েছে। আল্লাহ কাদা যুক্ত মাটিতে দাঁড়াইয়া মাথা বৃষ্টি পানি লইয়া অন্তরে তোমার মহব্বত, তোমার নবীর মহব্বত লইয়া এতিমের মতো দুইটা হাত বাড়ায় দিছে গো আল্লাহ। আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছি, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। জানি না কার জানে আব্বা নাই গো, কার জানে আম্মা নাই। ওই আব্বা আম্মা জানে কবরে, ওই কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের আব্বা আম্মা বেঁচে আছে সবার মা বাবাকে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আর আসতে পারি কি পারি না জানি না, এই এলাকার গোরস্থানের কবর আযাব তুমি মাফ করে দাও। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাবা কন্যা আল্লাহ মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মুস্তাফা। ও আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি হেফাজত করো, ইসরায়েলের চক্রান্ত থেকে তুমি মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ, এই বাংলাদেশের মধ্যে তোমার খাস রহমত আর বরকত নাজিল করো। এই স্বাধীন সোনার বাংলা প্রত্যেকটা মানুষকে তুমি আলোকিত করে দাও, ফিতনা ফসাদ থেকে বাঁচাইয়া রাখিও, মিলেমিশে চলার তৌফিক দিয়ে দিও। আল্লাহ মেহেরবানি করে তুমি আমরার মা বাপের গুনাহ মাফ কইরা দাও। যাদের উসিলায় মাহফিলটা হয়েছে তাদেরকে তুমি নেক হায়াত দান করে দাও। পর্দার আড়ালে অসংখ্য মা বোনেরা গাছতলায় বাঁশতলায় দাঁড়ায়া বৈশাখ বাড়ায় দিছি। আমার মা বোনদেরকে মা ফাতেমার সঙ্গে তুমি জান্নাতে রাখিও। এই মাহফিলটাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করো। আমার স্নেহাস্পদ মাওলানা মিজানুর রহমান মিজান আত-তাহিরি, আল্লাহ তার সুন্নিয়তের ময়দানে মর্দে মুজাহিদ হিসেবে কবুল করো। আজকেও আমি দুইজনকে আইসা মুরিদ করাইছি, আল্লাহ এদেরকে তোমার হাতে হাওলা করে দিয়ে গেলাম, এদের মুর্দা কলবটারে তুমি জিন্দা বানাই দিও। এই যুবকগুলারে হুসাইনি সৈনিক বানাইয়া দাও, মা বাবার পাগল বানাইয়া দাও। আল্লাহ আমার ডানে বামে গণ্যমান্য ওলামায়ে কেরাম বসা, সবাইকে নিয়ে নবীর কদমে জান্নাতে থাকার তৌফিক দিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যথেষ্ট।